মনের ভয় গোপন রেখে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে মহিলা তাদেরকে সুন্দর করে খাওয়া দাওয়া করালো, মাথায় তেল দিয়ে দিল, পায়ের নিচে ঠসা পড়ে গেছে, মাথার চুল দিয়া ওই ঠসার ভিতরের বালুগুলো আস্তে আস্তে বের করে দিয়েছে, আরেকটা শাড়ি কাপড় দিয়ে আলাদা তারে শোয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আর ওই দিক দিয়ে রাতের বেলা ওই মহিলার স্বামী আসলো বাড়িতে। আয়েশা ডাক দিয়া কয়, তাড়াতাড়ি ওজুর পানি দাও, তাড়াতাড়ি গোসলের পানি দাও। গোসলের পানি দিল, তাড়াতাড়ি খাবার দাও, খাবার দিল, তাড়াতাড়ি শুইয়া যাও, শুইয়া গেল। স্ত্রী ডাক দিয়ে কি কি ব্যাপার, কোনোদিন তো এত তাড়াহুড়া করেন নাই, আজকে এত তাড়াহুড়া কেন করতেছেন? ডাক দিয়া বলে, জানো না আমরা বহুত কষ্ট করছি জীবনে, আজকে বড় একটা অফার পেয়েছি, এই এলাকায় নাকি ইমাম মুসলিমের দুইটা ছেলে আছে, এই দুইটা ছেলের যদি দইরা নিতে পারি রাজার কাছে, গভর্নরের কাছে, তাইলে আমাদেরকে বিশাল বড় স্বর্ণ মুদ্রা উপহার দিবে, আমাদের আর কাজ করে খেটে খাওয়া লাগবে না। মহিলাটার ভিতরে একটা চিপ মাইরা উঠছে, ডাক দেখে ঠিক আছে আপনি ঘুমান, আমি সকালবেলা তুললা দিব। একটা কথা মনে রাখবেন, যারা লোভে পড়ে যায় তাদের খাওয়ানো ভাল লাগে না, যারা লোভে পড়ে যায় তাদের চোখে ঘুম আসে না। কথা বলেন ঠিক কিনা? এবার তার চোখের মধ্যে ঘুম আসে না। ওই মুহূর্তে ওই লোকটা যখন ঘুমাইতে পারে না, ইন the মিন টাইমে হঠাৎ করে গভীর রজনীতে একটা ভাই স্বপ্নে দেখতেছেন ইমাম মুসলিম রক্ত মাখা গলা লইয়া দুইটা হাত বাড়াইয়া দরজায় দাঁড়ায় রইছে। এমন ভয়ঙ্কর স্বপ্ন যখন দেখছে রে আমার কর্মধার বন্ধুরা, ও আমার কুলাউড়ার বন্ধুরা, কি বলবো দুঃখের কথা। হঠাৎ করে ঘুমের ঘরে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে লাফ মাইরা উঠে, ঠিক কিনা কোন? লাফ মাইরা উইটা গেছে। ওই মুহূর্তে স্বামী ডাক দিয়া কয়, হারে চোখে কি ব্যাপার, আমার ঘরের মধ্যে বাচ্চার কান্নার আওয়াজ কোথায় থেকে আসলো? স্ত্রীটার কলিজাটা ঠাস করে মোরসা মারছে। ডাক দিয়া কয়, না মনে হয় বাইরে কেউ চিৎকার পেরেছে। লাফ মাইরা উইটা গেছে, বাহিরে ঘুইরা দেখলো বাহিরে নাই, ঘরের ভিতরে আইসা দেখে একটা ভাই আরেকটা বাইরে জড়াইয়া দইরা মুখের মধ্যে হাত দিয়া কবুতরের বাচ্চার মতন থরথর করে কাঁপতেছে। আরে সে কয়, এতদিন আমি কোথায় খুঁজলাম, আমার নসিব বড় ভালো, আমার ঘরের মধ্যেই তো তারা পড়ে রইল। মাথার চুলের মধ্যে এমন ভাবে ধরলো, ধরে টাইম না ঘর থেকে বের, রুম থেকে বের করতেছে। বড় ভাইটা বড় ভাইকে ছোট ভাই ডাক দিয়া কয়, ভাই এই লোকটা কেডা গো? জীবনে আমাদের মাথার চুলের মধ্যে আমার আম্মা মাথা চুলগুলোকে আঙ্গুলগুলোর চিরুনি বানাইয়া মাথা আশ্রয়া দিছে, এই চুলের মধ্যে এত জোরে তো কেউ ধরে নাই, এই লোকটা কে?
আমার চুলের মধ্যে এমনি টান দিয়া কেন ধরলো? কথা কইস না রে ভাই, কথা কইস না। টাইনা খেসরাইয়া বাইরে আনলো। টাইনা কয় আমার ঘরের মধ্যে এই লোক আছে, আমি সারাদিন কষ্ট করলাম, চলো রাজ দরবারে। ডাক দিয়া কয় আমরা রাজ দরবারে যাব না, আমরা মদিনার দরবারে যাব। আল্লাহু আকবার কন না। আমাদেরকে ছেড়ে দাও, আমরা যাব হুসাইনের কাছে যাব। আমার বাবা যেমনে জীবন দিছে আর আমাদের মাথায় যেমনে ধরা হয়েছে, ইমাম হুসাইনকে যেন এইভাবে তারা কেউ কষ্ট দিতে না পারে, এই জন্য হুসাইনকে বাবা চিঠি লিখেছে, তিনি চলে আসলে তোমরা তার সঙ্গে আচরণই করবে। আমাকে ছেড়ে দাও, আমি যাব হুসাইনকে না করার জন্য। এবারই ওই হারেসে কয় না না, তোমরা গেলে আসবে না। ওই দুইটা সন্তান ডাক দিয়ে বলে, নবীর আওলাদেরা ওয়াদার খেলাফ করে না। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমাকে ছেড়ে দাও। এই কথা বলার পরে ডাক দিয়া বলেন, না, তোমাকে ছাড়লে আমরা আমি পুরস্কার পাবো না, বড় একটা অফার খতম হয়ে যাবে, তোমাকে ছাড়া যাবে না। এই কথা বলার পরে দুই বাইরে ধাক্কা মাইরা মাটির মধ্যে ফালাইয়া দিল। ওই ইমাম মুসলিমরা যেমনে গলায় ছুরিটা চালাইলো, ঠিক এইভাবে গলার মধ্যে ছুরিটা যেন চালাইয়া দিবে। কয় তোমরা যদি এমনিতে না যাও, মেরে তোমাদের মস্তক রাজ দরবারে নিয়ে যাব। কয় যদি তাই হয়ে থাকে, যদি যাইতেই না দাও, যদি তাই হয়ে থাকে, গলা যদি কেটেই ফেলবা, কথা একটা একটু সময় দাও। এই ময়দানে আল্লাহর জমিনে দুইটা সেজদা দিয়া আল্লাহর কাছে অভিযোগটা কইরা যায়, আমি দুই রাকাত নামাজ পড়ব। হিসাব মিলাইয়া দেখেন ইমাম মুসলিমও কয় দুই রাকাত নামাজ পড়ব, ওনার ছেলেও কয় দুই রাকাত নামাজ পড়ব। এই দুই রাকাত নামাজ পড়ার পরে বড় ভাইটা সামনে ছোট ভাইটারে ধাক্কা মাইরা ফালাইয়া গলার মধ্যে ছুরিটা যখন চালাইয়া দিবে, বড় ভাইটা ডাক দিয়ে কি খবরদার রে হারেস, আমার সামনে আমার ভাইয়ের গলার মধ্যে ছুরি চালাইস না। কেন কেন কেন? আমার বাবা চলে গেছে, আমি তার অভিভাবক, আমার সামনে আমার ভাইরে গলা কাটলে আমার সহ্য হবে না। জবাই যদি করতে হয় আমার আগে আমার ভাইরে জবাই করবা না, আমার ছোট ভাইকে ছেড়ে দাও, আমাকে জবাই আগে করো, এরপরে করলে আমার ভাইকে করো। ছোটটারে ফালাইয়া আবার বড়টারে ধাক্কা মাইরা ফালাইলো, ফালাইয়া গলার মধ্যে ছুরিটা চালাইয়া দিব। ছোট ভাইটা ডাক দিয়ে এক খবিস, এ মুনাফিক নাফরমান, কেমনে ভাবলি বাবার জায়গায় আমার বড় ভাইটা আমার সামনে গলা কাটবি আর আমি ছায়া ছায়া তামসা দেখবো, হতে পারে না। জবাই যদি করবা ভাই বড় ধন রক্তের বাদন। ও আমার কর্মদার বাবারা, একটা ফ্যামিলির মধ্যে যদি তিনটা ভাই তাকে মিলেমিশে থাকতো, একটা ভাই আরেকটা ভাইয়ের সঙ্গে মিল্লা থাকবেন, সমাজের মানুষ আপনারে ভালো বলবে, আল্লাহ ভালো বলবে। এই জন্য ভাইয়ের বন্ধন যেন কখনো কোনো কারণে ছিন্ন না হয়। আপনি লন্ডন থাকেন, সিঙ্গাপুর থাকেন, কিন্তু অসুবিধা নাই। একটা ভাই দূরে থাকলেও অসুবিধা নাই, কিন্তু মনের দিক দিয়া একটা রাজ্যে বসবাস করা লাগবে, তাইলে আপনার ঘরের মধ্যে সৌন্দর্য বিকশিত হবে। এবার বড় ভাইটার গলায় ছুরি চালাইব, ছোট ভাইটা কয় হারেস জবাই যদি করবা আমার সামনে বড় ভাইরে করলে আমি মানব না, আর আমার আমার বড় ভাইয়ের সামনে আমার জবাই করলে আমার ভাই মানবে না। তাইলে একটা কাজ করো, দুইটা বাইরে সমান সমান করে মাটিতে শুয়াইয়া দুইটা বাইরের গলার মধ্যে সমান তালে তুমি ছুরিটা চালাইবা, একজন যেন আগে না মরে, একজন যেন পরে না মরে, এক তালে গলায় ছুরি চালাইও। নাই নাই, ইমাম হুসাইনের গলা, ইমাম হুসাইন এই প্রতিনিধি, ইমাম মুসলিমের দুইটা ছেলে ইমাম মোহাম্মদ আর ইমাম ইব্রাহিম দুইজনে গলায় ছুরি চালাইছে। ওই দিক দিয়ে ইমাম হুসাইন চলে আসতেছে। ওই কাফেলার মধ্যে ইমাম মুসলিমের একটা মেয়ে ছিল, মেয়েটা ডাক দিয়ে কয়, হুসাইন কোনদিন তো আমার এত আদর করেন নাই, গরমের কারণে মাথায় পানি দিয়ে দিতেছেন, আর গরমের কারণে কাউকে পানি দেন নাই, কিন্তু নবী তো গায়েবের খবর দেন ওয়ালা। কথা বলেন না, কথা বলেন না। আরে বাবা, এই জন্য অনেক মৌলবীরাও তো কারবালার ওয়াজ করে না। কারবালার ওয়াজ করতে গেলে আমার নবী যে গায়েবের খবর জানতেন, এই কথাটা মাইন্না ওয়াজটা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? একটা বোতল দিছে, বোতল। উম্মে সালমার কাছে নবী বলছিল, উম্মে সালমা, এই বোতলের মাটিগুলো যেদিন রক্ত হয়ে যাবে সেই দিন মনে করবা আমার কলিজার টুকরা ইমাম হুসাইন শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আরো বড় করবেন আল্লাহু আকবার। এবার ইমাম হুসাইন দেখলেন কূপটা দিতে দেরি, ডাল থেকে রক্ত বের হয়ে গেল, ঘোড়ার পা গুলো মাটিতে ডেবে গেল। খেজুরের ডাল দিয়া বালুর মধ্যে গাইরা তাবু দিয়া পর্দা বানায়া ঘর বানাইয়া ইমাম হুসাইন ক শহর বানো জৈনবেরে লইয়া, আমার বাতিজি সখিনারে লইয়া, তোমরা মহিলারা পর্দার ভিতরে অবস্থান করো। নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। দেখছেন নি কারবালার শিক্ষার মধ্যে পর্দা আছে, নামাজও আছে। কথা বলেন ঠিক কিনা? ওরা বের হয় নাই। ইমাম হুসাইন পর্দার বাইরে, কি ব্যাপার আপনার দাওয়াত করলেন, এই অবস্থা কেন? ডাক দিয়ে হুসাইন, সময় আছে আমাদের কাছে, তুমি বায়াত গ্রহণ করো, আমরা যেমনে বলি এমনে চলা লাগবে। ইমাম হুসাইন বলে, তোমরা আমাকে বলছো আমার কাছে বায়াত হবে, তোমরা নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে সহযোগিতা করবে, এখন তোমরা উল্টা নবীর আওলাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছ, তোমরা সর্বপ্রথম মুনাফিকি করেছো। এই মুনাফিকদের সাথে জীবন দেওয়া যায় কিন্তু ঈমান দেওয়া যায় না। আরো বড় করে কোন আল্লাহু আকবার।